প্রথম কথা হলো যে আমি তো এটাকে বিপ্লবী সরকার বলি না। আর নানা ধরনের ষড়যন্ত্র বলতে যেটা বলছেন, মানে এগুলোকে কোনটা ষড়যন্ত্র বলা যাবে আর কোনটা অন্যভাবে ব্যাখ্যা করা উচিত হবে, এটা একটা ভাববার বিষয়। বিপ্লবী সরকার বলি না কেন, বিপ্লব মানে ধরেন গোলাগুলি, জীবনদান, রক্তপাত হলেই একটা জিনিস বিপ্লব হয় না, এটা একটা গুণগত রূপান্তরের বিষয় আছে। আপনি তো কনস্টিটিউশন ফলো করে কাজটা করেছেন, গণতান্ত্রিক পদ্ধতি করেছেন, শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের একটা রায় নিয়েছেন যেরকম করে গভর্নমেন্ট করা যায়, যেহেতু কিছু ছিল না। এগুলো সবই মানে সাংবিধানিক বিধিবিধানের আওতায় আছে। প্রেসিডেন্ট যিনি আছেন, যিনি সরাসরি ওই স্বৈরাচারী সরকারের প্রতিনিধি হিসেবে প্রেসিডেন্ট ছিলেন, তিনিও আছেন। এই জন্য বিপ্লবী সরকার বলি না। বিপ্লবী সরকার হলে একেবারে আন্দোলনের মধ্যে থেকে গড়ে উঠেছে শক্তি, তাদের নিয়ে সরকার হতো। এটা সেই সরকার হয়নি। এটা বলবার কোনো জায়গা নেই যে যারা এখন ক্ষমতায় আছেন তারা আন্দোলনের সরকার, আন্দোলনের মাধ্যমে তারা এসছে সেটা ঠিক, আন্দোলনের আশা আকাঙ্ক্ষা নিয়ে এসছে তাও হয়তো ঠিক, কিন্তু আন্দোলনকারী শক্তি ক্ষমতায় যায়নি সেই অর্থে। পরবর্তী কথা হচ্ছে যে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল এবং তাদের একটা জোট ছিল, আওয়ামী লীগ সহ এই জোটে যারা যারা আছেন তাদের অনেক লম্বা ট্র্যাডিশন আছে। আওয়ামী লীগ নিজে অনেক দিনের দল, যে করেই হোক কয়েকবার ক্ষমতা ছিল, এই তিনটা টার্ম গাজরিগত করেছে, তার আগেও ক্ষমতা ছিল। তারা মনে করে যে তাদের অজেয় মনে করত, সেই যে পরাজয় হয়েছে সেই পরাজয় তারা মানতেই পারে না, অতএব তারা তাদের রিয়াকশন দেখাবে। কিন্তু প্রতি বিপ্লব বা ষড়যন্ত্র মানে সরকারটা উৎখাত করে দেবার ব্যাপার। এটা যখন ধরেন যে আইনিভাবে বিচারকরা, প্রধান বিচারপতি এরকম কি করছেন বলা হয়েছে, তখন এটা বিশ্বাসযোগ্য হয়, কারণ ওখানে কিছু স্কোপ ছিল বিচার ব্যবস্থাকে ব্যবহার করে, সেটা বন্ধ করা হয়েছে। এরপরে ধরেন আনসার বিদ্রোহ, একদম উপদেষ্টাদের কেউ কেউ বলেছেন কার ভাই, কোন নেতার ভাই, তারা এখন কমান্ডে আছে, তারা করছে, এটা সরকারকে ফেলে দেবার চেষ্টা। কিন্তু ওরা সচিবালয়ে যে গেছে সেটা সরকার ফেলার অংশ হিসেবে নয়, তারা ছাত্রদের কাছে পরাজিত হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীতে যায়নি। কিন্তু এগুলো অপতৎপরতা নিশ্চিত, এগুলো এক ধরনের ষড়যন্ত্র বটে, কিন্তু সেই ষড়যন্ত্র প্রতি বিপ্লবের সমতুল্য নয়। সেই ষড়যন্ত্র সরকারকে উৎখাত করবার লক্ষ্য নিয়ে মাঠে নেমেছে, ওইটা তো অনেক বড় পরিকল্পনা, এটা সেগুলো নয়। যেমন ধরেন সবশেষে যেটা গার্মেন্টসের অবস্থা চলছে, আজকে কী পরিস্থিতি আমি জানি না, মানে চালু করতে পেরেছি কি পারিনি, তাদের মধ্যে কতখানি সমঝোতা হয়েছে, পেপারে খুব ভালো করে কোনো রিপোর্ট দেখলাম না। মানে বিজিএমই বা যে কোনো ট্রেড বডি তো সরকারের বাধা ছিল, তারা গঠন করে দিয়েছিল এবং তারা তাদেরকে সার্ভ করেছে। এদেশের ব্যবসায়ীরা মানে যখন রক্তের হোলি খেলা চলছে তখন দাঁড়িয়ে বলেছে আমরা আপনার সাথে আছি। সেই ব্যবসায়ীদের সাথেই আবার বসছি, কথাবার্তা বলছি, ওই পুলিশকেই আবার ডাকছি করো। একটু বাধ্যবাধকতাও আছে, কারণ ব্যবসা তো চালু রাখতে হবে, কারণ আইন শৃঙ্খলা বজায় রাখতে হবে, তাহলে পুলিশকেও ডাকতে হবে, এদেরকেও ডাকতে হবে। স্বীকার করার পরেও বলছি এটা রিপ্লেস করবার পরিকল্পনা খুবই সুচারু থাকা দরকার। এরকম হতে পারতো পুলিশের বড় বড় জায়গাতে আপনি বদলে দিয়েছেন, ভালো কাজ করেছেন, তার জায়গায় যোগ্য লোক দিয়েছেন সেটা নিশ্চিত করেন। দ্বিতীয় কথা যে যারা এখন আসছে না বা ডিউটি করছে না, সরকারের একটা নির্দেশিকা থাকতে পারতো, এত তারিখের মধ্যে সবাইকে জয়েন করতে হবে, যারা যারা করবে না উপযুক্ত কারণ না থাকলে they will be terminated. বলতে পারতো যে এরপরে ডিউটি সম্পর্কে যদি অবহেলা শুনি তাহলে এই করবো, মামলার ব্যাপারে যদি গাফিলতি দেখি তাহলে এগুলো করবো। এগুলো সরকার করে নাই। হতে পারে তারা মনে করছে যে এটা করলেও আমরা কাভার করতে পারবো না, তারা পাবো কোথায়, 15 বছর ধরে জিনিসটাকে এরকম করে সাজানো হয়েছে, যুক্তি থাকতে পারে। কিন্তু আবার আমি বলি, আন্দোলনের এক বছর শান্তিপূর্ণ বিকাশের 100 বছরের সমান, একটা বিরাট উক্তি অনেক বড় একজন রাজনৈতিক নেতার। তো আমাদের এই যে আন্দোলনের মধ্যে দিয়ে যে বিকাশটা হয়েছে সেটার ফসল আমরা অ্যাডমিনিস্ট্রেশন কিন্তু তার ছাপ দেখছি না। সিভিল অ্যাডমিনিস্ট্রেশনও তাই, ডিসি যারা হবে তারা মারামারি করছে, মধুর ক্যান্টিনে যেরকম মারামারি হয়, কন্ট্রোল করতে পারছে না। তো আমি এই জন্যে বলবো যে অপতৎপরতা নিশ্চয়ই আছে। হ্যাঁ, খোদ শেখ হাসিনা বলছেন আমি কাছাকাছি আছি, টুক করে ঢুকে যাব, যদিও ফালতু কথা লিখেছে, আবার কাছাকাছি উনি কোথাও নাই, ওটা তারা ইন্টেলিজেন্স বার করতে পারতো। এগুলো মানে মানুষকে বুঝ দেওয়ার জন্যে, আর সেটা দেখে অন্যরা হয়তো উৎফুল্ল হতে পারে, আওয়ামীপন্থী যারা আছে, যারা উনি যখন তখন ঢুকে পড়বেন, ওনার ঢোকার মতো সাহস আছে নাকি? তাই ওই সাহস থাকলে পালিয়ে গেলেন কেন? ওগুলো কোনো কথাই নয়। মানুষকে বিভ্রান্ত করার জন্যে ওইখান থেকে তিনি চালটাল করবার চেষ্টা করছেন, আবার কি করেন ভাব করছেন। কিন্তু উনি যেই দেশে আছেন সেই দেশের বুঝতে হবে এই বাংলাদেশ আগের 15 বছরের বাংলাদেশ না, এই বাংলাদেশ নতুন করে জেগে উঠেছে, যারা খুবই বন্ধুত্বের ভিত্তিতে ভারতের সাথে সম্পর্ক রাখতে চায়, কিন্তু ঘাড়ে পা তুলতে দেবে না, এমনকি পা কোমর পর্যন্ত উঠাতে দেবে না। এই দেশ এখন এই জায়গাতে আছে, সেইটাকে মেনেই তাদের করতে হবে। আমি মনে করি তারা শেখ হাসিনাকে নিয়ে বিব্রতই থাকবার কথা আছে, কারণ যখন লাল পাসপোর্টের যে মানে বাতিল হয়ে গেলে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত রাখা যায় ডিপ্লোম্যাটদের, রাখবার পরের সময় কী হবে? সরকার যখন মামলা করে তাদেরকে চাইবে তখন কি করবে? পৃথিবীর কোথাও না পাঠাতে পারলে তাদেরকেই বাংলাদেশের হাতে শেখ হাসিনাকে ফেলে দিতে হবে। আমি মনে করি এই অ্যাডভান্টেজগুলো টোটালি সরকারের আছে। ফলে ষড়যন্ত্র চলছে নিশ্চয়ই, সবগুলোই ষড়যন্ত্র বলবো না, কিন্তু যে ষড়যন্ত্রগুলো চলছে সেটা সরকারকে ফেলে দেওয়ার মতো কোনো শক্তি তাদের নাই, এটা মনে করি আমি।